ভিডিওটা করার পরিকল্পনা বেশ আগেই ছিল, তবে মাইলস্টোনে যে ঘটনা ঘটে গিয়েছে সেটা অ্যাকচুয়ালি মর্মান্তিক ছিল এবং সেটার পরে আসলে ভিডিও করার মন মানসিকতা কোনোটাই ছিল না। তো যাই হোক, মাইলস্টোনে যে সমস্ত বাচ্চারা তাদের প্রাণ হারিয়েছেন তাদের জন্য আসলে কিছু বলার নেই। তারা যাতে হচ্ছে ওপারে ভালো থাকে, আল্লাহ তাদেরকে জান্নাতে নিয়ে যাক, সেটাই হচ্ছে আমার প্রার্থনা। তো এইটা জানিয়ে হচ্ছে আজকের ভিডিওটা শুরু করতেছি। সো বেসিক্যালি দু হাজার পঁচিশ ছাব্বিশ সিজনের যে দলবদল মৌসুম, সেখানে কিন্তু একদম শক্তপোক্তভাবে নড়ে বসেছে ঢাকা আবাহনী। যে আবাহনী প্রথমে কিন্তু তারা shekh morsalin এবং আলামিনকে কিনেছিল, যথাক্রমে একজন সেকেন্ড স্ট্রাইকার কিংবা অ্যাটাকিং মিডফিল্ডার রোলে খেলে এবং অপরজন স্ট্রাইকার রোলটাতে খেলে থাকে। সো বোঝা যাচ্ছে তারা কিন্তু তাদের ফরওয়ার্ড লাইন দেশীয় প্লেয়ার দিয়ে গুছিয়েছে। এরপর তারা চির প্রতিদ্বন্দ্বী মোহামেডান থেকে সুলেমান দিয়াবাতেকে নিয়ে আসছে, যে কিনা বাংলাদেশ ফুটবলে গোল মেশিন হিসেবে পরিচিত। অর্থাৎ তারা অ্যাটাকিং সাইড আরও শক্তিশালী করছে। এবার তারা তাদের মিডফিল্ডটাকে আরও সুসজ্জিত করার জন্য দলে ভিড়িয়ে নিয়েছে বাংলাদেশের কাজেম শাহকে। যারা কাজেম শাহর খেলা গত সিজনে দেখেছেন, তিনি কিন্তু একটা দুর্দান্ত সিজন পার করেছেন। বল পায়ে তিনি যেমন ক্রিয়েটিভ প্লে মেকার হিসেবে অনেক বেশি প্রমিনেন্ট ছিলেন, ঠিক একই সাথে ওয়াইড প্লে মেকার হিসেবেও কিন্তু তিনি ভালোই প্রমিনেন্ট ছিলেন, যেটা কিন্তু আমরা বাংলাদেশের জার্সি গায়েও তার কাছ থেকে দেখতে পেয়েছিলাম। সো সে কিন্তু অ্যাজ এ নাম্বার টেন বলেন, ফ্রি রোলে খেলার যে খেলোয়াড়টা বলেন, সেখানে কিন্তু একটা ভালো অপশন নিয়ে আসছে। অর্থাৎ এই যে প্লেয়ারদের কথা বললাম, মানে আবাহনীর এখান থেকে আসলে সামারিটা কি, আবাহনী এখান থেকে চাচ্ছে তারা ক্রিয়েটিভ ওয়েতে তারা খেলবে। অবভিয়াসলি তারা খুব অ্যাটাকিং ওয়েতে তাদের দলটাকে সাজাবে এবং সেখান থেকে যাতে খুব ভালো পরিমাণে চান্সেস ক্রিয়েট হয় সেটাও কিন্তু তারা ব্যবস্থা করে যাচ্ছে। শুধুই যদি আপনি স্ট্রাইকার কিনেন, তাকে তো ভালোভাবে বল প্রডিউস করে দিতে হবে, খেলাটাকে তো কন্ট্রোল করে তার কাছে বল আসতে হবে, এরপরে গিয়ে না সে স্কোর করবে। সো আবাহনী খুব দারুণ একটা প্ল্যান আগাচ্ছে এবং আবাহনীর এই প্ল্যানটা অন্য সব দলের জন্য একটা ভয়ের কারণ হইতে পারে। তারা যেভাবে দল গোছাচ্ছে, অন্য দলকে আমি অন্য কোনো দলকে এত শক্তপোক্তভাবে আসলে আমি নড়ে চড়ে বসতে দেখতেছি না এই ট্রান্সফার উইন্ডোতে। অর্থাৎ বলা যায় যে আবাহনী কিন্তু সবাইকে সারপ্রাইজ করেই দিতে পারে, যেখানে বসুন্ধরা এবং বসুন্ধরার মতো জায়ান্ট ক্লাবকে আমরা দেখতেছি না যে খুব বেশি ট্রান্সফার মার্কেটে ছোটাছুটি করতে। ওদিকে মোহামেডান নিজেদের এক্সিস্টিং খেলোয়াড়দেরকে ধরে রাখার ব্যাপারেই বেশি সিরিয়াস হচ্ছে, কিছু ইকোনমিক্যাল ইস্যুস তাদের রয়েছে। তো সব মিলিয়ে কিন্তু বলা যাচ্ছে আবাহনী কিন্তু এবার খুব ভালোভাবেই নড়েচড়ে বসেছে। এএফসি টুর্নামেন্টকে টার্গেট করে তারা যেরকম শক্ত দল গোছাচ্ছে, সেটা তো তাদের একটা টার্গেট আছেই। লিগে ভালো করা যেমন টার্গেট, এবং তারা যাতে কন্টিনিউয়াসলি এএফসি টুর্নামেন্টে খেলতে পারে সেটা তারা নিশ্চয়তা মানে নিয়ে আসতে চায় তাদের দলটাকে, সেভাবেই তারা করতেছে। যাই হোক, বাংলাদেশ ফুটবলের জন্য এটা ভালো। যত বেশি কম্পিটিটিভ দল হবে আমাদের লিগে, তত আমাদের লিগের মান উন্নয়ন হবে। যদিও আরও কিছু ফ্যাক্টর এখানে কাজ করে, যেমনটা হচ্ছে মাঠের কোয়ালিটি, ব্রডকাস্টিং কোয়ালিটি, বাকি সব কিছু এখানে চলে আসতেছে। বাট এগেইন এর মধ্যে একটা বড় একটা ফ্যাক্টর হচ্ছে কম্পিটিটিভ দলগুলো। সো এই জিনিসটা যদি আমরা বাড়াইতে পারি তাহলে লিগের মান বাড়বে। লিগের মান বাড়লে আমরা কিন্তু জাতীয় দলে বেটার পাইপলাইনের খেলোয়াড় পাবো। সো আশা করি এসব কিছু বাংলাদেশ ফুটবলের জন্য ভালো হবে। আহ আবাহনীর জন্য শুভকামনা। টিল then সবাই ভালো থাকবেন, আর মাইলস্টোনে যারা প্রাণ হারিয়েছেন তাদের জন্য সবাই দোয়া করবেন। পিস।